আপন বোনের সাথে আপন ভাইয়ের প্রেম, হ্যাঁ, মানে বাপের সাথে মেয়ের সম্পর্ক, এক ঘরে এক বেটার কাছে দুই বোন, এগুলো কি নাজায়েজ ভিডিও টিডিও, মানে কি বলবো, মানে আসলে বুঝা পাইতেছি না। আমার মনে হইতেছে কি, যারা এই ধরনের নোংরা ভিডিও বানা, আমার মনে হইতেছে এর মনে হয় মানে আত্মীয় স্বজন, বাপ মা কেউ নাই, ও মনে হয় একা। আজকে আপনারার সামনে আমি একটা জরুরি বিষয় নিয়ে আইছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি অভিনেতা, আমি অভিনয় করি, আমি জুনিয়র দিলদার, আমি অভিনয় করি, আমি অভিনয় করিয়া ভাত খাই। কিন্তু এমন অভিনয় করে আমার কোনো দরকার আছে? যে অভিনয় আমার বউ দেখতে পারবে না, যে অভিনয় আমার মেয়ে দেখতে পারবে না, যে অভিনয় আমার চাচা, ভাস্তি, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব দেখতে পারবে না, এই অভিনয় করে দরকার আছে? হ্যাঁ, আমার দেশের মানুষ এই খারাপ খারাপ অভিনয়গুলি কেমনে করে আমি আসলে বুঝতে পারছি না। ওরা আসলে কোন রক্ত মাংস দিয়ে আল্লাহ বানাইছে, মানে কি, মানে ইয়ং ইয়ং মেয়েরা, মানে আছে না একটা জিনিস, এরা নিজেদের মান সম্মান করতে ভয় রাখে না। আরে কি আশ্চর্য কারবার, তোরা যদি খারাপ কাজ করার ইচ্ছা থাকে তাহলে খারাপ জায়গায় গিয়ে কর, তো মানুষ আড়ালে যা। মিডিয়া এমন একটা জিনিস, এটাকে মানুষ এমন কিছু ভিডিও বানাবি যাতে মানুষ দেখে সচেতন হয়। তোরা যেগুলি বানাস এগুলি কি শিখাস? হ্যাঁ, এই আপন বোনের সাথে আপন ভাইয়ের প্রেম, হ্যাঁ, মানে বাপের সাথে মেয়ের সম্পর্ক, এক ঘরে এক বেটার কাছে দুই বোন, এগুলো কি নাজায়েজ ভিডিও টিডিও, মানে কি বলবো, মানে আসলে বুঝা পাইতেছি না। এগুলি যারা বানায়, এগুলি যেগুলি অভিনয় করে, এরা কেমন ডিরেক্টর, আর যেটি অভিনয় করে এটি কেমন অভিনেতা অভিনেত্রী, তো ওগুলো কি মান ইজ্জত সম্মান কিছু নাই? কিছু নেই। আমিও তো বানাই, আমার একটা ভিডিও বানাইছিলাম আমি, এই যে আট বউয়ের একটা ভিডিও, আমি কইছি, এরপরে এই ডিরেক্টরের কাজই বাদ দিয়েছি। আমি কইছি, ভাই, যাই হোক, এটা আমার ভুল হয়ে গেছে, এবং ওনারও বলছি যে এই ধরনের ভিডিও আমি আর বানাবো না, কারণ একটা পুরুষ মানুষ আটটা বিয়ে কখনো করতে পারে না। এগুলো হলো ফাতরামি, আর এগুলির মধ্যে আল্লাহ কাছে, মানে এগুলি মানুষের শেখানোর মানে কিছু নেই। তা আমি এই একটা ভিডিও যদি আমি না বানাইতাম, তাহলে আমি বুঝতে পারতাম না যে আসলে আমরা কি দর্শকদের <clears throat> জাতিকে আমরা কি দিচ্ছি। মিডিয়া হলো জাতির একটা ভাষণ, এটাকে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু দেওয়ার আছে। এখন বর্তমানে যে ভিডিওগুলি বানাইতেছে, ছি, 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 মানে আমার নিজের মুখে বলতে বলে তোমারটা বাড়ি, তোমারটা লম্বা, এন তেন, মানে ও ভাষাই প্রকাশ করতে পারতেছে না। এটা কি? এটা ওই দুইটা ভিউয়ের জন্য, অল্প একটু ভিউয়ের জন্য। আরে বেডি, তুই যে অভিনয়টা করছস, তোরে কয়টা দিছে? <clears throat> সারাদিনে শুটিং করছস তো সর্বোচ্চ 2000 টাকা দিছে। সারাদিন শুটিং করছস যে সেরি, <clears throat> এই ফালতু ফালতু, তুই এই জায়গায় হাত মারস, এই জায়গায় হাত মারস, এই যেগুলো দেয়া, তুই যে সারাদিন অভিনয়টা করছস, তোর কয় টাকা দিছে? বড় জোর 2000 টাকা দিছে, শুধু 2000 টাকা দিছে। এই 2000 টাকার মধ্যে অনেক কিছু হইছে, দেখ, এই দিকে আমরা যাইতাম না। কিন্তু তুই এই যে 2000 টাকা লাগি তুই যে এই যে ভিডিওটা বানাইলি, তোর মা বোন আছে না? এরা কি কোনো সময় কি দেখবো না? তোরা দেখবো না? এই তোদের মতন কিছু এই কুচক্রী অভিনেতা অভিনেত্রীর জন্য অরিজিনাল অভিনেতা অভিনেত্রীরা ভাত পাইতেছে না। তারা আজকে পরিচয় দিতে পারছে না, আমি মিডিয়া কাজ করি। আগে একটা নায়ক সম্মান কি ছিল, একটা নায়িকার কি সম্মান ছিল, একজন ভিলেনের কি সম্মান ছিল, এমনকি একজন পরিচালকের কি সম্মান ছিল। এই সম্মানের জায়গাগুলি আমরা এই কইটা, কতগুলি কইটা এই 1000 2000 টাকা লাগিয়া একেবারে নষ্ট করে দিছি, এই সমাজটাকে ধ্বংস করে দিছি। অন্য দেশেরা বানায়, হেটারা মানান যায়, এটা হেরা যা ইচ্ছা তা করুক। যেমন ইন্ডিয়া, ইন্ডিয়াতে উল্টাপাল্টা ভিডিও বানাইতে পারে, সমস্যা নেই, কারণ তাদের এটা কালচারাল, তাদের কাছে এটা সমস্যা নেই। কিন্তু তুই আমাদের দেশে বাংলাদেশি মানুষ এই বাংলা এই ভিডিওগুলি কেমনে বানাস? তুই এখন কখনো ভাবি না যে আমার তো বাজারে যেতে হবো, আমার তো শ্বশুরবাড়ি যেতে হবো, আমার তো এই চাচা বাড়ি যেতে হবো, আমার তো সমাজে থাকতে হইব। কেউ না কেউ দেখিয়া তোকে কেউ কোনো প্রশ্ন করে না। আমার মনে হইতেছে কি, যারা এই ধরনের নোংরা ভিডিও বানা, আমার মনে হইতেছে এর মনে হয় মানে আত্মীয় স্বজন বাপ মা কেউ নাই, ও মনে হয় একা, ও একা আর নাই তো রোহিঙ্গা, অন্য দেশে তাইছে অন হ্যাঁ সব গেলেই কি আর আসি কি আর যাইবই কি? নাহলে একটা সুস্থ ফ্যামিলির লোক বা একটা বংশ বা যেমনই হোক, বংশ তো বংশই, ছোটো বংশ হোক, মাঝারি বংশ হোক, বড় বংশ, বংশ তো বংশই। একটা মানুষ সামাজিক মানুষ হয়ে সে অসামাজিক ভিডিও বানাইতে পারে না। আমার মনে হয় কোনো ঝামেলা আছে, এই ঝামেলাগুলো আমাদের খুঁজে বার করা উচিত। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি মানে অনুরোধ করে জানাবো, আর কি কম আইন শৃঙ্খলা, মানে কোনটা যে আইনের আর কোনটা বেআইনের হেডেও তো কইতারি না। পুলিশে পোশাক পরে লইয়া জায়গা, পরে ধরা পড়ে এটা অরিজিনাল পুলিশ না ভুয়া পুলিশ, ধরা পড়লে তো হলো আর না ধরলে তো বিপদেই। তো আইন শৃঙ্খলাও বুঝতে পাইতেছে না। যাই হোক, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার একটা শ্রদ্ধা আছে, তাদেরকে বলি এই যে আইডিগুলি, এই আইডিগুলি বন্ধ করার একটা ব্যবস্থা করবেন, আর না হলে কারা কারা এই ভিডিওগুলি করে তাদের এই ছবিগুলি আপনারা যেমন, এরা তো আসামি, এত হলো মানে সমাজ নষ্ট করতেছে, মানে কলুষিত করতেছে, তো এরাও কিন্তু আসামি। এই আসামিদের ছবিগুলি টানা রাখবেন থানার মধ্যে, যেমন আসামি, তো এটি যেন পরিচিত হয়ে যায় এবং যারা বানায় তাদের বিষয়ে আইনি একটা প্রক্রিয়া চালু হওয়া উচিত, নাহলে দেশ আর দেশে থাকে না। আমার ছেলেপেলেরাও কয়, আব্বা দেশে যে ভিডিও, নোংরা ভিডিও বানানো শুরু হয়েছে, দেখো তুমি এই লাইন থেকে চলে আসো। আমি বলি, মা রে, জীবন তো অন্য কোনো কাজ করছি না, বাবা রে অন্য কোনো কাজ শিখছি না, মিডিয়া থেকে চলে আসছি এত বছর, এখন তো বয়স শেষ, অন্য কোন লাইনে যাবো আমি বুঝা পাইতেছি না। তো ঠিক আছে, তুমি যখন বুঝা পাইতেছো না তাহলে এই লাইনে কইরো, দেখে দেখে কইরো। তাই দেখে দেখেই করি। আল্লাহর রহমতে আমার যে ডিরেক্টরগুলি আছে সবগুলি ভদ্র ডিরেক্টর, সবগুলি মানে ভালো ভিডিও বানায়, হ্যাঁ, আমার ভালো ক্যারেক্টার দেয়, আমি কোনো নোংরা ক্যারেক্টার করি না। ভাই এই নোংরা ক্যারেক্টার কোনো ভালো অভিনেতা অভিনেত্রী করেও না। এগুলি কয়েকটা মানে আমি কি কমেডির পরিচয় আমি খুঁজে পাইতেছি না, এটা কারা, এটি কারা? এরা কিন্তু আপনি দেখেন সেরকম ভাইরাল পুরানো কোনো আর্টিস্ট না। আজকে মোশাররফ করিমের একটা ভালো মানে খারাপ এই ভিডিও পাইবেন না। এই আলবি, তারপরে নিলয়, জামিল ভাই, মানে যারা আছে পুরানা কোনো আর্টিস্ট, পুরানা কোনো নায়িকা, তারা কিন্তু অভদ্র ভিডিও বানায় না, তারা কিন্তু তাদের জায়গাটা সুন্দরভাবে ধরে রাখছে। কিন্তু এই দুইটি কে তাদের ডিমান্ড দেখেন, একজনে 20,000, 30,000 পার ডে শুটিংয়ে ও অভিনয়ের জন্য নেয়। তাদের ডিমান্ড দেখেন, তারা টাকাও নেয় ভালো, কাজও করে ভালো। আর এই 2000 টিয়া এই কতগুলি বস্তি, কতগুলি মানে এদের কি কয় পতিতালয়ের কিছু মাইয়া ঢুকিয়া এই কি কাজ বানায় মনটাই কই রে ভাই। ভিডিওগুলি মাঝে মাঝে দেখি আর শরীরে আমি কোনো কমেন্টও করতে পারতেছি না, কি করবো মানে হিসাব করে দেখি ও মিডিয়ার লোক, আমিও মিডিয়ার লোক, কিন্তু বুঝতে পারি না ওরা এটা কিভাবে করে। খারাপ ভিডিও না করে কি ভাত জুটবো না? আরে ভাতের মালিক তো আল্লাহ। ভালো ভিডিও বানাও, ভালো ভিডিও মানুষকে উপহার দেও, যেখানে শিক্ষণীয় বিষয় থাকে। একটা সিনেমাতে দেখতাম একটা সংসার কীভাবে ভেঙে যায়, আবার এই সংসার কীভাবে ঠিক হয়, এগুলি দেখায়। ওই ধরনের ভিডিও বানাও, মানে সমাজও উন্নতি হইব, সমাজ বুঝবো, আল্লাহও খুশি হইব, মানুষও খুশি হইব। না নোংরামি ভিডিও করবো, ভাত খাইতে হবে, এই সাহস পাইছো কই?